নমস্কার বন্ধুরা, আমি স্বর্ণালী, স্বর্ণালী চ্যানেলে তোমাদের welcome back. সবাই আশা করি সবাই ভালো আছো, আমিও খুব হ্যাপি আছি। দিনটা ছিল জামাই ষষ্ঠী, আমি চলে গেছিলাম বৌমা ষষ্ঠী। কি বলবো বলো, সবার কপালে তো আর জামাই ষষ্ঠী হয় না। আমার হাজব্যান্ড বাইরে থাকে, আমি একবার ষষ্ঠী করেছি আমার লাইফে 10 বছর বিবাহিত জীবনে। চলে গেছিলাম শ্বশুরবাড়ি, ননদ টনদ এসেছিলো, তাই দুপুরবেলার থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন কী করব তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। ভিডিওটা করে দিচ্ছিলো আমার ছেলে, আবার দেখেছো খুব খেলছে, এনজয় করেছে গ্রামে এসে। দেখো সকালবেলা প্রস্তুতি চলছে, হবে আজকে খাসির মাংস, ননদরা এসছে, সবাই এসছে, তার জন্যই রসুন ছাড়াচ্ছিলাম। খুব আনন্দ হচ্ছিলো আজকের দিনটা, খুব আনন্দে কাটিয়েছি। সব থেকে বেশি আনন্দ করেছে কে বলো তো? আমার ছেলে আর মেয়ে। গরমের ছুটি পড়ে গেছে, একটু কোথাও নিয়ে যেতে পারিনি, তাই চলে এসেছিলাম। আজকের দিনটা থেকে কালকে আবার বিকালে চলে যাব। দেখো গাছের আম গ্রামের, দেখো আমার শ্বশুরবাড়ির এত আম গাছ, কত আম কত আম খেয়ে পারা যাচ্ছে না। আর এই আমি শহরে থাকি, এই আম কিনে কিনে খেতে হয়। এবার যখনই বাবা মা যায় আমার জন্য নিয়ে যায়, আমিও নিয়ে যাই। আর দেখো চলে গেছিলাম মাঠে, খাবার পরে একটু মাঠ ঘুরতে গেছিলাম। মাঠে গিয়ে আমার ছেলের কাণ্ড দেখো, সব মরা শামুক, সেসব শামুক এক জায়গায় করেছে। আর ওইটা দেখছো, ওটা আমার বড় ননদ রিলস বানাচ্ছে ছাগল নিয়ে, আর ওটা বড় ননদের ছেলে, ও শ্যুট করে দিচ্ছে মাকে। বেশ ভালোই লাগছে। দিদিভাইও গিয়ে রিলস বানাচ্ছে, আমিও কটা রিলস বানালাম। আর এই পুকুরটাতে জানো প্রচুর মাছ হয়, দেশি মাছ পাওয়া যায়। চলো সবাই আনন্দ করতে করতে এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। এত রোদ, মানে গরম লাগছিল ভীষণ, মাঠে যাওয়াই যাচ্ছিল না। তারপর বাড়ি চলে যাচ্ছিলাম। সব ওই ছাগল, বড় ননদের মানে ওরাও তো শহরে থাকে, সব ছাগল টাগল দেখে ছেলেগুলো দেখো সব প্যাকেটে করে শামুকগুলো সব নিয়ে এসছে ওরা। এত শামুক সব বলো, এবার বাড়িতে নিয়ে গেলে ওই পা কেটে যাবে, কিন্তু ওই যে জেদ, সব বাচ্চা বুদ্ধি, সবগুলো দেখো ওই প্যাকেটে করে বাড়ি নিয়ে যাচ্ছে। এটা হলো আমাদের গ্রামের রাস্তা, সামনেই পাকা রাস্তা, বেশ খোলামেলা পরিবেশ, চারিদিকে হাওয়া হচ্ছে, খুব ভালো লাগছিল। ওদের বাড়িতে নিয়ে যেতেই পারছি না আরগুলোকে। আরও একটা জিনিস দেখাই, দেখো এখানে ছাগল চড়ছে এত সুন্দর, সেগুলো ক্লিপ করেছি। এরা কথাই শুনবে না, এরা করেই যাচ্ছে। আর সবুজ মাঠটা দেখো চারিদিকে, ধান কেটে নিয়েছে, কেটে নেওয়ার পরে পুরো ফাঁকা। এটা না এই যে বর্ষাকাল শুরু হয়ে গেছে, আর কদিন পরে না জলে পুরো মাঠটা ভরে যাবে, মনে হবে কি সেই মিনি সমুদ্র, এত সুন্দর লাগে। আর ওই দেখো আমার শাশুড়ি মা ছাতা মাথায় দিয়ে বসে আছে। আমার শাশুড়ি মার দুটো তিনটে খাসি ছাগল আছে জানো, তাই ছাগলকে খাওয়াচ্ছে আর ছাতা মাথায় দিয়ে। আর আমরা সবাই মাঠে গেছে, আমাদের বকছে যে তোমরা কেন মাঠে এসেছো, যাও বাড়িতে যাও, রোদ্দুরে এসেছো। তাই চলো বাড়ি চলে যাচ্ছি। আর এটুকুই ছিল ছোট ব্লগ। আর চলো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আমাদের মানে জাম্বুল গাছ, জাম্বুল গাছটাও দেখাবো।
মাঠের আল আল দিয়ে যাওয়াও যাচ্ছে না বন্ধুরা, পড়ে যাচ্ছি। অনেকদিন যাওয়া অভ্যাস না তো, ভয় লাগছে। এই দেখো ছাগল, এই ছাগলের দুটো খাসি বাচ্চা, এটা হলো ধাড়ি, তার দুটো বাচ্চা হয়েছে, বাচ্চা দুটো খাসি, খুব সুন্দর লাগছে ছাগলগুলো। আর জানো তো অনেকগুলো রিলস বানিয়েছি, সেগুলো পোস্ট করবো আস্তে আস্তে। আর আমি জানো যেখানে যাই সেখানে গিয়ে একটু একটু বানাই, বাপের বাড়িতে গেলেও বেশ ফাঁকা মাঠে চলে যাই, ওখানে গিয়েও বানাই। চলো অনেক বেশি বকবক করে ফেলছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। ভীষণ রোদ, রোদে থাকা যাচ্ছে না, মুখ টুক পুড়ে যাচ্ছে। বাড়ির দিকে যাচ্ছি। আর হলো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার নতুন বন্ধু হয়ে যেও। আমি সবার পাশে আছি, সবাইকে হেল্প করব, যার যার সাপোর্ট লাগবে প্লিজ আমার কমেন্ট করে বলো। আর এ দেখো জামরুল গাছ, আমাদের ভীষণ বড় জামরুল গাছ, আর প্রচুর উপরে হয়েছে। ওটা আমি জুম করে দেখাচ্ছিলাম, সরি। প্রচুর বড় বড়, মানে গাছটা এত উপরে জামরুল হয়েছে, লগাতে পারতে হবে, কিছুটা পেরেছিলাম। চলো বাই, বাড়ি চলে এসেছি। এটা আমার ননদের ছেলে, বাড়ি চলে এসেছে। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। বাই, শুভরাত্রি, সন্ধ্যাও হয়ে গেছে, বাই।